কাবুলিওয়ালা, ও কাবুলিওয়ালা, এই নাও প্রসাদ খাও।
वो क्या है?
তুমি দেখছি কিছুই জানো না। তোমার ঠাকুর নেই?
হ্যাঁ আছে, আল্লাহ।
তোমার ঠাকুরের নাম আল্লাহ?
হ্যাঁ।
আমার ঠাকুরের নাম ঠাকুর।
বৃহস্পতিবার দক্ষিণ কলকাতার এক নামজাদা মলে হৈ হৈ করে হয়ে গেল কাবুলিওয়ালার প্রিমিয়ার।
আচ্ছা, এই কাবুলিওয়ালা কতটা রবীন্দ্রনাথের কাবুলিওয়ালা?
পুরোটাই।
পুরোটাই, মানে কোনো
কিছু সময়ের পরিবর্তন করা হয়েছে, বাকিটা পুরোটাই রবীন্দ্রনাথ।
অ্যাকচুয়ালি সান্টা ক্লজ, এটা বাচ্চাদের সান্টা ক্লজ হচ্ছে কাবুলিওয়ালা। তো আমার মনে হয় যে বাচ্চাদের জন্য এটাই হচ্ছে সান্টা ক্লজ, যারা দারুণ ছবি নিয়ে এসেছে। এবং এই সান্টা ক্লজের ঝুলিতে, কাবুলিওয়ালা ঝুলিতে অনেক কিছু থাকে দেওয়ার মতো বাচ্চাদের। তো সেই জন্য I think Kabuliwala is like a Santa Claus. এবং এই চরিত্রে মিঠুনদা আমাদের এত প্রিয় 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 অভিনেতা, আমার মনে হয় যে মিঠুনদার জীবনেও এটা একটা শ্রেষ্ঠ অভিনয় হতে চলেছে। এবং ছোট্ট মিনি তো বাচ্চাদের জন্য একটা বিরাট আকর্ষণ। মানে তাই বলছি, কাবুলিওয়ালা যতবারই তৈরি হোক, যত ভাষায় তৈরি হোক, যেভাবেই হোক, Kabuliwala will always be very popular among the kids.
কোথায় যাচ্ছ কাবুলিওয়ালা?
আমি শ্বশুর বাড়ি যাচ্ছি, আমি শ্বশুরকে মারবে।
রবীন্দ্রনাথ ঠাকুরের ছোট গল্প নিয়ে তৈরি হয়েছিল উনিশশো একষট্টি সালের হেমেন গুপ্তর ছবি কাবুলিওয়ালা। সেখানে কাবুলিওয়ালার মুখ্য চরিত্রে ছিলেন স্বয়ং ছবি বিশ্বাস। আর এই দু হাজার তেইশে আবার মুক্তি পেতে চলেছে পরিচালক সুমন ঘোষের কাবুলিওয়ালা। জিও স্টুডিওজ আর্টস এসভিএফ এর প্রযোজনায় এই ছবি নিশ্চিত মাতিয়ে রাখবে বড়দিনের ছুটি, যেখানে আইকনিক চরিত্রটিতে দেখা যাচ্ছে বাংলার সুপারস্টার মিঠুন চক্রবর্তীকে আর ছোট্ট মিনির চরিত্রে অনুমেঘা। ছবির প্রিমিয়ারের সন্ধ্যায় সুপার এক্সাইটেড দেখা গেল মিষ্টি মিনিকে।
তোমরাও অনেক ছোট থেকে কাজ করছো ইন্ডাস্ট্রিতে, আর একজন ছোট্ট একটা শিল্পী আসছে, কি বলবে সেটা নিয়ে?
হ্যাঁ, এটা ঠিকই, আমরা খুবই ছোট থেকেই কাজ করছি এবং আমার যেটা ভালো লাগছে যে আমরা ছোটবেলায় কাবুলিওয়ালা দেখেছিলাম এবং মা বাবা বসে দেখিয়েছিল। এখন আবার নতুন করে কাবুলিওয়ালা আসছে এবং নতুন একটা জেনারেশন, তারাও ছোটবেলায় কাবুলিওয়ালা দেখতে পারবে এবং সেই সেন্টিমেন্টটা নিয়ে বড় হবে আশা করা যায়। দেখা যাক কেমন লাগছে আর এখনকার প্রেক্ষাপটে কীরকমভাবে সুমন ঘোষ ফেলেছেন ছবিটা, সেটাই দেখতে।
বৃহস্পতিবার প্রিমিয়ারে হাজির ছিলেন একাধিক তারকা। সন্ধে নামতেই যেন নেমে গেল সেলিব্রিটিদের ঢল। সব মিলিয়ে যেন এক বড় সড় চাঁদের হাট। শীর্ষ টাইমসের ক্যামেরায় একাধিক ভিডিওতে বিভিন্ন মুডে ধরা পড়লেন সেলিব্রিটিরা।
ভারতবর্ষের প্রেক্ষাপটে আমার মনে হয় কাবুলিওয়ালার প্রত্যাবর্তন অত্যন্ত জরুরি, যে ক্ষেত্রে আমরা জাত পাত, কাস্টিজম, এটা এটা শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে নয়, ভীষণভাবে সারা ভারত ভারতবর্ষ জুড়ে দৈনন্দিন ক্ষেত্রে মাথা চাড়া দিয়ে দিয়েছে।
মন থেকে বিশ্বাস যে এই ছবি ভালো হবে, এই ছবি অনেক অনেক মানুষের ভালোবাসা পাবে এবং all the best to S V F team, Jio Studios team and and পুরো কাবুলিওয়ালার টিমকে। মানে আমার কোনো মানে কোনো ডাউট নেই যে এই ছবি খুব ভালো হতে চলেছে।
মার ঝোলাতে কি আছে?
ইসমে হাতি আছে, হাতি।
দেখ।
দেখবে তুমি?
একটা অজানা অচেনা লোক, দেশ আলাদা, ধর্ম আলাদা, লোকগুলো ছেলে ধরা, ঝোলায় করে বাচ্চা পাচার করে, তুমি জানো?
দেখো, মিনি তো এখনো ছোট্টটি আছে, এই ভাবনাগুলোর ভিতরে ঢুকিয়ে ওর মনটাকে ছোট করে দিও না।
মজা।
আচ্ছা, সিনেমাটা সিনেমাটা নিয়ে এখন অব্দি সবাই কে কি বলছে? সিনেমাটা নিয়ে ফ্রেন্ডসরা কি বলছে?
সবাই দেখতে যাবে বলছে।